আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এসার এর Aspire three four five two, যার প্রসেসর হিসেবে আমরা দেখতে পারতেছি এএমডি অ্যাথলনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। র্যাম হিসেবে D D R three four G B RAM পাচ্ছেন। হার্ড ডিস্কের হিটাচি পাঁচশো বারো জিবি, যার health condition ninety nine percent. Built in graphics card ব্যবহার করা হয়েছে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চির এইচডি ডিসপ্লে। কিবোর্ডের ক্ষেত্রে আমরা নতুন কীবোর্ড দিয়েছি, এটার সাথে mouse pad hundred percent okay, ক্যামেরাতে আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে পেয়েছি। ব্যাটারি তেত্রিশ হাজার নশো পঞ্চান্ন মেগাওয়াট স্টিল now রয়েছে, যার health seventy one point five percent. LAN এবং ওয়াইফাই এর ক্ষেত্রে আমরা প্রপারলি ওয়ার্ক পেয়েছি, ব্লুটুথের ক্ষেত্রেও তাই পেয়েছি, এক্সট্রা ডিভিডি রাইটারও আছে। প্রাইস মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকা, অর্থাৎ এই প্রাইজের ভিতরে একটা কম্বিনেশন যা মানে খুচরা প্রাইজের হিসেবে বেস্ট একটা সলিউশন আমি মনে করি। যারা হচ্ছে বেসিক্যালি স্টুডেন্ট অথবা যারা লার্নিং পয়েন্টে আছেন বা যারা টুকটাক অফিস ওয়ার্কের কাজ করবেন, তাদের জন্য এই বাজেটের মধ্যে এটা একটা ফ্রেশ কন্ডিশন। ইনলুক আপনারা দেখতে পারতেছেন, ইনলুকের ক্ষেত্রে একেবারে এইটটি পার্সেন্ট আমরা নিউ বলতে পারি। এবং আউটলুকের ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে দেখাই যে আউটলুকটাও মোটামুটি এইটটি পার্সেন্টই আমরা এটা নিউ কন্ডিশন বলতে পারি। ভিজিএ, এইচডিএমআই, ল্যান পোর্ট সহ হচ্ছে আপনার ডিভিডি রাইটার সবকিছু রয়েছে এটাতে। তো যারা হচ্ছে এই ল্যাপটপটা নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য zero one seven two four five four one eight four eight number call দিতে পারেন, IT doctor অথবা গ্যাজেট আপ পেজে নক দিতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, মহাকাশ রোড, ডেমরা, ঢাকা।